যা রে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে। আকাশে আকাশে ফিরে যাবি রে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। আকাশে আকাশে ফিরে যাবি রে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে। আমারই স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। আমারই স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। জানি সবই রয়ে গেল বাকি, এবারে ভাসাবো ভেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে। ধন্যবাদ।